এই জন্য এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, দোয়া করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমরাও ইনশাল্লাহ এই দোয়াটা সবসময় এই দোয়াটা আমরা পড়বো ইনশাল্লাহ শাবান মাসে। তো ইনশাল্লাহ একটা বরকত ইনশাল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। আমি গত সপ্তাহে আপনাদেরকে শুনিয়েছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদানা ওমা রাআইতুহু আকসারা সিয়ামা মিনহু ফি শাবানা। পরিপূর্ণ এক মাস রোজা রেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে, আর কোনো মাসে এরকম পরিপূর্ণ এক মাস রোজা রাখেননি। আর রমজানের পরে সবথেকে বেশি মাসে যে মাসে রোজা রেখেছেন সেটা হলো শাবান মাস। এই মাসে আমাদের গত সপ্তাহে বলেছিলাম একটু প্রস্তুতির ব্যাপার আছে, প্রস্তুতি না নিলে আমরা সে রমজানে যেয়ে ফেল খেয়ে যাব, ফেল করে যাব, আমরা সেখানে ভালোভাবে রোজাগুলো আদায় করতে পারবো না এবং আমরা ইবাদতের মধ্যে কাটাতে পারবো না। শুরুতে একটু প্রস্তুতি থাকলে যুদ্ধের ময়দানে গিয়ে, খেলার মাঠে গিয়ে সেটাকে সুন্দরভাবে ব্যবস্থাপনা করা যায়, সেটা সুন্দরভাবে আপনি করতে পারবেন সে কাজটা। তো এই জন্য যেহেতু আমাদের নিয়মের বহির্ভূত, রুটিনের বিপরীত আমাদের চলতে হবে এক মাস, এই জন্য এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটা হাদিসের মধ্যে বলেছেন, আমি কেন, সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, এই হাদিসটা উসামা ইবনে জায়েদ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র জায়েদ ইবনে হারেসার সন্তান উসামা ইবনে জায়েদের থেকে এই হাদিসটা বর্ণিত। তো উনি জিজ্ঞাসা করেছেন, মা তাসুমু মিন শাবান ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবানা। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এই শাবান মাসে যত বেশি রোজা রাখতে দেখি, এত বেশি রোজা তো অন্য কোনো মাসে আমি দেখি না রাখতে, এটা কেন রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কারণ বলেছেন, সেই কারণ দুইটা বলে আমি আমার মূল বক্তব্যে যাব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা, এটা as-সুনান নাসাই, নাসাই শরীফের দুই হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিস আমি পাঠ করতেছি। ক্বালা যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাবিন ওয়া শাবান, বাইনা রাজাবিন ওয়া রমাদানা, আফওয়ান বাইনা রাজাবিন ওয়া রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রজব এবং রমজান মাসের মধ্যে একটা মাস হলো শাবান মাস, রজব এবং রমজান মাস। আমরা আমরা অনেকেই আরবি মাসগুলোর নাম পর্যন্ত জানি না, এটা ঠিক না। মুসলমান হিসেবে এটা সব থেকে বড় অপমানের। আমাদের এই আরবি মাসের নাম কি অমুসলিমরা জানবে?
হিন্দুরা জানবে বলেন? হিন্দুদের এই নাম জেনে কোনো লাভ আছে? কিন্তু আমরা এই নাম না জানলে আমাদের শুধু ক্ষতি না, মুসলমানিত্বই থাকবে না, শুধু ক্ষতি না, কিচ্ছু থাকবে না আমাদের। কিছু থাকবে বলেন? আপনার কিচ্ছু থাকবে না, যাকাতও থাকবে না, রোজাও থাকবে না, ঈদও থাকবে না, কুরবানিও থাকবে না, হজও থাকবে না। যাকাত দিতে হয় এই মাস অনুযায়ী গণনা করে। আপনি January, February, March, April, June, July হিসেবে গণনা করে এক বছর হয়েছে আপনার মালের উপরে গেছে, এই হিসেবে যাকাত দিলে যাকাত আদায় হবে না। আগামী রমজান থেকে এই রমজান এক বছরের হিসাব হবে। একটা মাল আপনার কাছে আছে, এই মালটা জাকাত পরিমাণ সম জাকাত যে নেশাব পরিমাণ গেলে এরপরে একটা বছর এর উপর দিয়ে অতিবাহিত হলে জাকাত দিতে হয়। সাড়ে বাউন্ন তোলা রূপা, সাড়ে বাউন্ন ভরি রূপা থাকলে আপনার জাকাত দিতে হয়। এখন আপনার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপা আজকে আছে, আজকে জাকাত দিতে হবে না, এক বছর এর উপরে ঘুরতে হবে, একটা বছর সময় এর উপরে যেতে হবে। এই যে এক বছরের কথা বলা হয়, এই বছরটা কি জানুয়ারি ফেব্রুয়ারির বছর? না, এই বছরটা হলো আরবি বছর, হিজরি যে তারিখ সেই তারিখ। তাহলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরপরে রমজান মাস যে আমরা রোজা রাখা আমাদের উপরে ফরজ, রমজানের রোজা, এই রমজানের রোজা যদি ঠিকভাবে পালন করতে হয় পুরো রমজান, তা আপনার তারিখ জানা লাগবে না যে কবে থেকে রমজান শেষ হচ্ছে, কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে আর শেষ হচ্ছে কবে, এটা আমরা জানা লাগবে কি লাগবে না? এখন আপনি রমজান মাসের নামই জানেন না, এর আগে কোন মাস তাও জানেন না, এর পরে কোন মাস তাও জানেন না, তারিখ গণনা করবেন কিভাবে? কেউ যদি জানুয়ারি না জানে তো জানুয়ারি মাসের এক তারিখ সে কিভাবে জানবে? এই জন্য আমাদের খুবই একটা লজ্জার বিষয় এটা মুসলমানদের জন্য। মুসলমান ঘরের সন্তান নাইনটি ফাইভ পার্সেন্ট মনে হয় ফেল করবে যদি বলা হয় হিজরি বারো মাসের নাম বলেন তো। আগের মুরব্বী যারা আছে তারা মোটামুটি টান টন দিয়ে বাদ বাদ দিয়ে ভুল যা বলে শেষ করতে পারবে, কিন্তু বর্তমান জেনারেশন যারা আছে ওদের যদি বলা হয় যে হিজরি তারিখ বলো তো, পারবে না। হিজরি সনের বারো মাসের নাম বলো তো, পারবে না। তো আমি এর আগেও বলেছি, নতুন করে আর এগুলো বলতে চাই না, যে একজন আপনার ঘর দুইশো বছর দখল করে রাখছিল, আপনি যে কোনোভাবে তাকে ঘর থেকে উচ্ছেদ করেছেন, এখন তার ছবি টানায় রাখতেছেন, তার মতো কথা বলেন, তার মতো পোশাক পরেন, তার মতো আপনি চুল কাটেন, তার মতো সব কিছু, আপনি বড় একটা বোকা না?
ছাগল না আপনি একটা? তো হুজুর কি করলেন এটা? তাহলে আপনার আর কি বলবো আমি, আপনারা দুইশো বছর আমি আপনার ঘরটা আমি দখল করে রাখছিলাম, আপনার কোনো অধিকার দেই নাই, আপনাকে কোনো রকমের কোনো সুযোগ সুবিধা দেই নাই, বরং চেয়েছি যে আপনি মুসলমান ধ্বংস হয়ে যান, এরপরে আপনি যে কোনোভাবে সংগ্রাম করে যেভাবে হোক আমার থেকে ওই ঘর নিয়েছেন। এখন আমার ঘরের মধ্যে আপনি আমার ছবি টানায় রাখছেন আপনার ওই ঘরে, যখন আপনি পাইছেন ওই ঘরটা, এরপরে আপনি আপনার সন্তানদেরকে আমার ভাষা শেখাচ্ছেন, বোঝে নাই, মহব্বতের সাথে আপনি ওইটাকে স্টাইল মনে করতেছেন, আপনার পোশাকে আপনার পরনে ওই আমার পোশাক, আপনার মাথায় আমার স্টাইলে চুল, আপনি খানও আমার স্টাইলে, আপনি পেশাবও করেন আমার স্টাইলে। তাহলে দুইশো বছর আপনার উপরে অত্যাচার করলাম, এটাই ভালো ছিল না আপনার উপরে? আপনি তো ওইটাকেই মহব্বত করেন দেখতেছি। তাহলে আবার আসুক আপনার উপরে অত্যাচার, আমি তো সেই দোয়াই করি যে আবার ইংরেজরা আসুক, মুসলমান একটা একটা ধরে ধরে সব গাছের সাথে ঝুলায় রাখুক, ভালো হবে। এছাড়া আমি আর কি বলবো কর? দরকার ছিল তো ওদের পুরো চিহ্ন নিশ্চিহ্ন করে ফেলা, ওদের কোনো চিহ্ন থাকবে না। যেমন ভাবে পাঁচ তারিখের পরে ছাত্র জনতারা তারা কি নিয়েছে, উদ্যোগ নিয়েছে যে এখানে কোনো বঙ্গবন্ধুর কোনো চিহ্ন থাকবে না এই দেশে। কেন? হাজারো মানুষের রক্ত ঝরেছে, হাজারো মানুষের জুলুম নির্যাতনের রাস্তা সব ভরপুর, কোনো মানুষ ভালো করে অধিকার পায় নাই, দলের নেতাকর্মী ছাড়া আর কেউ কিচ্ছু পায় নাই, কোনো অধিকার, কোনো বিচার ব্যবস্থা, সব কিছু, চাকরি বাকরি সব বৈষম্য। এখন তারা উদ্যোগ নিয়েছে সব কিছু বাদ দেবে, আর যারা এর বিপক্ষে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলানো দরকার। কথা কি বুঝতে পেরেছেন? কেন? এটা সময়ের দাবি, এটা বিচার বিশ্লেষণের দাবি। এটা আপনি একেবারে ঠান্ডা মাথায় হিসাব করলেও এই দাবি আপনার কাছে যদি আসলে আকলে সালিম থাকে তো এই দাবি আপনিও বলবেন যে এটা বাস্তবিক কথা। একজন একটা ইট নিয়ে আসতেছে এক জায়গা থেকে, দেখলাম, তো একজন জিজ্ঞেস করে, ভাই আপনি ইট নিয়ে গেলেন কিভাবে? কয় হুজুর আমি তো, হুজুর না ওই যে আপনার মিডিয়া কর্মীরা বলতে, আমি তো আর এই আমার যে চোখ হারাইছি এই চোখ তো আর পাবো না, আর আমি ওদের বিচারও করতে পারবো না, মনের সান্ত্বনার জন্য একটা ইট নিয়ে যাচ্ছি। কত মানুষের বুকের রক্ত ঝরেছে আপনি জানেন? যাই হোক, ও কথা বলবো না, আমি যে কথা বলতেছিলাম, তো এ তো এ ইংরেজরা আপনার মুসলমানদের উপরে কত জুলুম করেছে আপনি তো ইতিহাস জানেন না, কত জুলুম করেছে। কারণ মুসল ইংরেজদের বিপক্ষে একমাত্র শক্তি ছিল মুসলমান, হিন্দুরা ওদের চাটুকার ছিল, ওরা যা বলতো হিন্দুরা তাই শুনতো।
কারণ এর আগে ক্ষমতা ছিল মুসলমানদের, বুঝেননি? ইংরেজদের আগে ক্ষমতা কাদের ছিল? প্রায় আটশো বছর, আটশো সাড়ে আটশো বছর রাজত্ব করেছে মুসলমানেরা। তো এই বিষয়টা আমাদের বুঝতে হবে, যখন ইংরেজরা চলে গেল তখনও তো মুসলমানদের জন্য বৈষম্য তৈরি করে গেল এই মানচিত্র নিয়ে। মানচিত্র নিয়ে একটা বৈষম্য আপনারা জানেন এটা, হ্যাঁ? আমরা কি, আমাদের কতটুকু দেশ দেওয়া হয়েছে, এসব করেছে কারা? বোঝে না, ইংরেজরা করেছে। এই যে পাকিস্তান, তা তুই দিবি দিবি একসাথে দে, তা না, এই পাশে একটু দিয়ে রাখলো, ওই পাশে একটু দিয়ে রাখলো, যা মারামারি করে খা। মানে কি যে একটা কাহিনী। এগুলো পড়লে নিজেরাই নিজে মনে হয় যেন নিজেরাই নিজে আত্মহত্যা করে মারা যায়, এরকম মনে মনে হয়। কি যে একটা পরিস্থিতি। আর সবচেয়ে কষ্ট লাগে যে এখন তাদের আদর্শ শেখানোর জন্য মুসলমান যখন কোরআন হাদিস মাইনাস করে, আলেম ওলামা মাইনাস করে তাদের আদর্শ শেখানোর জন্য উঠে পড়ে লাগে, সবচেয়ে আফসোস বেশি ওই সময় লাগে। বুঝতে পেরেছেন? আজকে কালকে যদি কারো পরীক্ষা থাকে, আজকের শবে বরাতের রাত, বাপ মা বলবে দূর তোর ইবাদত বিবাদত বাদ দে, আগে তুই পড়। যদি একটা ছেলে যদি ছোট একটা মানে যুবক ছেলে যদি দাড়ি রাখতে চায়, দূর তোর দাড়ি রাখার বয়স হয়েছে, একটা পাঞ্জাবি পরতে চাই, বাপ মা সে পাঞ্জাবিতেও বাধা দেয়। ভালো নামাজি হলে ছেলেটা বাপ মা সে নামাজে বাধা দেয়। এটাকে আমি ভুল বলতেছি নাকি শুদ্ধ বলতেছি? সঠিক, এটা সঠিক। এটা আপনি জানেন না, আমরা তো ঘুরি এই এই লাইনে, আমরা জানি একটা ছেলেকে যখন নামাজে আসতে দেই, ভালো ভালোর দিকে যখন আহ্বান করি, নামাজ পড়তে লাগে, তার বাপ মাই দেখে সর্বপ্রথম তার বিরুদ্ধে লেগে যায়, তার আত্মীয় স্বজন সর্বপ্রথম তার বিরুদ্ধে কথা বলে। তো আপনার উপরে অত্যাচার চলবে কি আমাদের উপরে অত্যাচার চলবে না? আল্লাহ কি করবেন এখানে? যে আমরা যে অবস্থার খারাপ অবস্থার মধ্যে আছি, এটাই হলো আমাদের এই কারণে খারাপ অবস্থার মধ্যে আছি। এখন গাজার লোকদেরকে আমেরিকা চাচ্ছে যে গাজার লোকদেরকে এই পাশে কে জর্ডান না জর্ডানে, আর ওই পাশে মিশরে পাঠাই দেবে। গাজাকে সে নতুনভাবে আমেরিকার একটা সেনা কলোনি মনে হয় বানাবে, সেরকম একটা চিন্তা ভাবনা। ওইখানে একটা বিষ ফোড়া লাগায় লাগায় রাখবে গাজারে। এখন কথা এখানে না, কথা আবার একটু সামনে। এখন মিশর আর জর্ডান এটা না করছে যে না আমরা গাজার লোকজন না, আমাদের দেশে জায়গা দেব না। ওদিক দিয়ে পাগলা ট্রাম্প কি করেছে, ও বক্তব্য দিচ্ছে।